Hi guys, back to my channel. তো আজকে যে নতুন রেসিপি নিয়ে আইছি, আজকে রেসিপি একটু আলাদা থাকবো। আজকে রেসিপি থাকবো, দেখতেছো এখানে, দেখতেছো এখানে দেওয়া আছে বাঁধাকপি, এটা আমি সিদ্ধ করে নিছি, আর এখানে আছে ডিম। তো আজকে বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে করুম, ঠিক আছে? তো আমিও ফার্স্ট টাইম করতেছি, জানি না কীরকম হইব। তো অবশ্যই তোমরা রিভিউ দিমু পরে, কিন্তু তোমরা সবটা দেখতে থাকো ভিডিওটা, কী কী সিস্টেমে করতেছি এবং কী কী উপকরণ লাগবে এর মধ্যে আর কী কী প্রসেসে করতেছি, ঠিক আছে? তো তার আগে আমি বাঁধাকপিটা নিয়ে নিছি এখানে পরিমাণ মতো। তো তোমরা চাইলে বাড়াই নিতে পারো, বেশি নিতে পারো, ডিমটা তোমরা ইচ্ছে মতো দিতে পারো কোয়ান্টিটি। আর এখানে বাঁধাকপি যেটা নিয়েছি এটা সিদ্ধ করে নিয়েছি, মানে যেটা বয়েল করা সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? এটা এখন আমি মিক্সচার করে এটা উপরে একটা গ্রেভি করে নেবো, আর ডিমটারে আমার এই কী করে বয়েল করে নেবো, ঠিক আছে? আর বাকি উপকরণ তোমরা দেখতে থাকো, সবটা দেখাবো। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, তারপরে রসুন আর দুই তিনটা কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর সঙ্গে দিয়ে দেবো এখানে জিরা, আর দিয়ে দেবো তোমার এখানে ধনিয়া, ঠিক আছে? আর দিয়ে দেবো গুঁড়া লঙ্কা। তো এগুলো আমি একটু একসঙ্গে মিক্স করে নেবো, এই মিক্সচার করে নেবো। যদি মিক্সচার করে একসঙ্গে যদি মিক্সচার হয় তো কী হইব, যে গুঁড়া যে মশলাটা, এটা যে দানা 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 থাকতো না, ঠিক আছে? যার কারণে আমি একটু মিক্স করে নেবো। তো লবণটা আর হলুদটা এখন দিতেছি না, লবণ হলুদটা আমি পরে দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, আসলে ভালো লাগবো। তো আমার ডিমগুলো এখানে বয়েল হয়ে গেছে গা, এখন ডিমগুলো একটু ভাইজা নেবো। তো গাইস, এখন ডিমগুলো দিয়ে দিলাম, ডিমগুলো একটু লাল লাল করে ভাইজা নেবো। যে উপকরণটা আমি নিলাম, যে মশলাগুলো এখানে মিক্সার করে নিলাম, আর এখানে তো আছে কপিগুলো, ঠিক আছে? তো দেখো এখানে নিলাম সম্বারের জন্য গোলমরিচ, এলাচি, দারচিনি, একটু জিরা, শুকনা লঙ্কা দুইটা আর তেজপাতা দুইটা, ঠিক আছে? এগুলো দিয়ে আমি সম্বার বসে দেবো এখন, ঠিক আছে? দেখতে থাকো। তো এখন আমার এখানে ডিম ভাজা কমপ্লিট। তো চলো বাকি কাজ শুরু করি। তেল রেডি, এখন আমি দিয়ে দেবো সম্বারগুলো, উপকরণ দিয়ে দিব। এগুলো একটু হালকা করে ভাজা নেবো, একটু লাল লাল হইব, ঠিক আছে? তেল রেডি, এখন দিয়ে দেবো মশলাটা। মশলা একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো যে বাঁধাকপি পেস্টটা রাখছিলাম, এই বাঁধাকপি পেস্টটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হোক, তারপরে মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বাঁধাকপি পেস্ট যেটা রাখছিলাম মিক্সার করে, এটা দিয়ে দেবো। তবে এটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ভাজ দিব, কারণ না হলে কি হবে, বাঁধাকপির যে ফ্লেভারটা, কাঁচা ফ্লেভারটা যেটা, এটা নাহলে এটা সবজি তরকারি হয়ে যাবো। এখন এটা একটু ভালো করে ভাজা নিতে দিব, ঠিক আছে? এটা মাথায় থাকবো সবাই। লবণ, এটার মধ্যে স্বাদ মতো লবণ, ঠিক আছে? লবণ দিয়ে দিলাম। তারপর দিব হলুদ। এটা একটু ভালো করে ভাজতে লাগবো, ঠিক আছে? বারবার বলতেছি, এটা একটু ভালো করে ভাজতে লাগবো, না হলে কপির যে কাঁচা গন্ধটা, ওইটা আবার তরকারি হয়ে যাবো, তখন এটা জিনিসটা ফ্লেভারটা ভালো লাগবে না, ঠিক আছে? এটা একটু ভালো করে মাথায় থাকবে, এটা একটু ভালো করে ভাজে নিতে লাগবো। এখন আমি একটু অল্প জল দিয়ে দেবো, যে জলটা আছে মশলা জলটা, ওইটা দিয়ে দেবো, তাহলে এটা আরো ভালো করে ভাজা হইব। তো গাইস, এখানে ঝোল দিয়ে দিলাম, ঠিক আছে? জল অল্প দিয়ে দিলাম, তো ঝোলের গ্রেভিটা একটু মানে ভারী হইব গ্রেভিটা। তো মোটামুটি অলমোস্ট হয়ে গেছে গা। এখন ডিমটা দিয়ে দেবো, তারপর নামিয়ে নেবো। গ্রেভি রেডি, এখন আমি ডিমটা দিয়ে দেবো। ব্যাস, আমার মোটামুটি আমার আজকের রেসিপি কমপ্লিট।